আমরা এই মুহূর্তে একটা জাহাজের কাছে যাচ্ছি, জাহাজের গায়ে ধরবো আমরা। ওখানে আমার লঞ্চটাকে ভিড়িয়ে দেবো।
95, লাস্টে 95। হরেন মা, হরেন মা। 95, লাস্টেরটা 95, 95।
এই জাহাজে আমরা যাব। আরও আরেকটা জাহাজ, ওদিকে আরেকটা জাহাজ, ওদিকে আরেকটা জাহাজ রয়েছে, সেই ওদিকে আরেকটা দাঁড়িয়ে রয়েছে। এটা মাল বোঝাই আছে।
সেবারে যে
সরে বস, সরে বস।
কি বলো, আমরা ওইটা দাঁড়ালে ভালো হতো। বিশাল বড় জাহাজ।
না, মুড়ি পড়ে জাহাজটা হয়ে যাক, জাহাজের ঝামেলাটা চুকে যাক।
সরে যাও একটু, চেয়ার নেই। হ্যাঁ সরে আসুন।
এগুলো ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
মুড়ি দেবে না?
হ্যাঁ হ্যাঁ, বেগুনি দেবো। হ্যাঁ, বেগুনি দেবো।
আলু ভেজেছি ভাই, ধর। আল্লাহ হাফেজ।
না না না, এই আব্দুল, এটা ধর, ধর তো।
ধর ধর। খাবে না রে।
এখন বেগুনি একটা সময়, এই মুহূর্তের সময় তুমি বেগুনি দিচ্ছ।
কি বলতে পারে?
এক্ষুনি বেগুনি দিচ্ছ কেন? হ্যাঁ, উঠবো তো।
উঠতে দেবে।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আমরা একটু গায়ে যাব আপনাদের।
বেগুনি না,
এই আব্দুল, আমার মোবাইলটা ধরতে হবে। আমাদের মোবাইল। আসসালামু আলাইকুম। এই বেগুনি ভাইজানদের জন্য রাখো।
আমার নিতাই বাবু না। হ্যাঁ, সামনে যাও।
ভাবি তুই
নিয়ে তুলে নিয়ে যাও। এই তোমার পাড়া কোথায়? ও বাবু, এই সামনে দে, সামনে দে। এই কানে কোথায় একটা খোল, কানে কোথায় খোল।
আমরা জাহাজে এসে গেছি। আমার ভাইজানেরা রয়েছে, বাংলাদেশ থেকে ভাইজানেরা আছে। তো মাশাআল্লাহ, আমরা বাংলাদেশে জাহাজে উঠেছি এই মুহূর্তে। বাংলাদেশি ভাইরা খুব সুন্দর, তাদের মিষ্টি ব্যবহার অতি সুন্দর ভাইরা।
এই যা নিজে চুল করে কেমন লাগে বল? এখান থেকে এমনি শোনা যাবে না, মাইক্রোফোন দিয়ে হেঁকে শোনা।
হুম, এই আবার উপরে উঠছো কেন? আমরা পুরো জাহাজটা ঘুরে ঘুরে দেখছি, পুরো জাহাজটা ঘুরে ঘুরে দেখছি। ভাইরা অনুমতি দিয়েছে। বাহ, আমাদের ডাক্তার ইমরান সাহেব, ইনি নার্সিংহোমের একজন ডাক্তার, আমাদের সময় দিয়েছে।
না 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 না, টাকা লাগবে, টাকা লাগবে।